সৈনিক এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক ডাক দিয়েছে কিরণ ভাই, ঘরে থাকার সময় নাই। ডাক দিয়েছে কিরণ ভাই, Action to action, direct action. বিএনপির অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। কিরণ।
শরীয়তপুর জেলার সখীপুর থানার চরভাগা ইউনিয়নের ৪-৫-৬ নং ওয়ার্ড বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের ছবি পদপিষ্ট এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে নিয়ে কুরুচিপূর্ণ ভাষায় কটাক্ষ করার, দেশবিরোধী ষড়যন্ত্র, সন্ত্রাস, নৈরাজ্যের প্রতিবাদে বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। সজীব শিকদারের পাঠানো প্রতিবেদন, ভিডিও চিত্র নিয়ে বিস্তারিত। চরভাগা ইউনিয়ন বিএনপির নেতা মোহাম্মদ বাসেদ চোকদার ও চরভাগা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ মিলন মোল্লার নেতৃত্বে একটি বিক্ষোভ মিছিলটি গরঙ্গ বাজারে বিভিন্ন অলিগলি প্রদক্ষিণ করে পরে বিএনপি ক্লাবের সামনে গিয়ে সংক্ষিপ্ত আকারে বক্তৃতা রাখেন নেতাকর্মীরা। এ সময় উপস্থিত ছিলেন চরভাগা ইউনিয়ন বিএনপির নেতা মোহাম্মদ রতন হাওলাদার, সখীপুর থানা যুবদলের সদস্য শাহীন পেদা, চরভাগা ইউনিয়ন বিএনপির সাবেক সহ সাধারণ সম্পাদক সেলিম বকাউল, বিএনপির নেতা শাহজাহান পেদা, বিএনপির নেতা মোহাম্মদ রতন হাওলাদার, চরভাগা ইউনিয়ন যুবদলের সাবেক যুগ্ম আহ্বায়ক উজ্জ্বল বকাউল, বিএনপির নেতা মোহাম্মদ সামেদ বকাউল, যুবদলের নেতা মানিক পেদা, বিএনপির নেতা মোহাম্মদ গনি হাওলাদার, যুবদলের নেতা মোহাম্মদ আয়ুব আলী হাওলাদার, চরভাগা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যুগ্ম আহ্বায়ক আলামিন দেওয়ান, বিএনপির নেতা মোহাম্মদ জনু সর্দার, বিএনপির নেতা মোহাম্মদ জাহান সর্দার, বিএনপির নেতা মোহাম্মদ সোবহান দেওয়ান, বিএনপির নেতা মোহাম্মদ নাসির পাল, বিএনপির নেতা মোহাম্মদ আলী ব্যাপারী, বিএনপির নেতা মোহাম্মদ করিম দেওয়ান।